নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে আমাদের বাড়িতে এলা নারায়ণ পূজা হবে, তো আপনারা সাথে থাকেন, প্রসাদ নিয়েন। আর আজকে আমাদের এই যে মানে ইয়ের আয়োজন করা হয়েছে, নারায়ণ পূজার যা যা আয়োজন আছে এগুলা আনতে যামু, কদমা বাজারে যামু একটু কলা কিনতে, তারপরে অন্যান্য ফল আছে, কাঁঠাল কোঠাল এগুলো আনতে যাব। তো বাইক বের করছি, মোটর সাইকেল বের করছি। তো আমি আমার বাবা দুজনে যাবো, হয়তো বাবা কোথায় জানে গেছে, একটু আসলে পারেই তো যাবো। যে বাজারে গেছিলাম, বাজার থেকে মরিচ, শসা, কুমড়া, তারপর কাঁঠাল এগুলো নিয়ে এসেছি।
বাবা এই যে কাঁঠাল,
করলা দেখো বন্ধ করো।
কলসি পড়ছে মানে বন্ধ করে আসো।
মনে পড়ছে
হুম,
পাইকে
আরো আছে ঘরে,
বাঙ্গি
রনা মাস্টার দিয়ে গেছে। বাঙ্গিও আনছি।
বাবা কাঁঠাল বের করলাম।
বাঙ্গি কয়টা? দুইটা তো,
ওই যে ঘরে নিয়ে থই খালি।
তিনটে।
কাঁঠাল
ওই যে ভিতরে কাঁঠাল, আর কাঁঠাল আছে ওই যে
এটা যে ইয়ে দিয়ে গেছে, দাদা দিছে।
কাঁঠাল তো আর ফেলছে,
হুম
কাঁঠাল আর ফেলছে।
এরা
ই পরিমল, তারপরে কেশব কিনছে একটা।
তো মেলা কাঁঠাল গেল, তোমাকে নাম নেই তো
বেশু মুগাড়ল যে দাম গো, একটা দুইশো একশো।
হ্যাঁ, আটা ওরে বাবা রে, ঘুরে ঘুরে দিবা
আলাদা ঠিকই মনে।
একই বোতলের মুখ।
কত লগম্বা
আরো হত দুই কেজি।
আর একটা নাতাই হতে দেব না।
আমি কত করে দিস? কত করে দুধ? ষাট টাকা করে, ষাট টাকা করে বলে। দেওয়া কই না দেওয়া কত হয়েছে?
আট কেজি।
তো বন্ধুরা এই যে একজনের দুধ দিয়ে গেল, দুধ আরো আছে, আরো আনতে হইব। তো এই যে দেখা থাও,
এই যে দুই আমি এখন আনলাম একটু ময়লা পড়বো, বড়দের একটু ফোন দাও।
আবার জানাবো মির্জাপুর কলা আর আনা লাগবো, কিন্তু কলা তো কদমা পাইলাম না।
তো বন্ধুরা এই যে রান্না করার জন্য আর কি আজকে যে মিষ্টি লাউ ভাজি, কুমড়ার ডালনা, উস্তা ভাজি, আলুর রসা, এগুলো আর কি রান্না হবে। এই যে সয়াবিন, সয়াবিন দিয়ে আর কি সয়াবিন দিয়ে আর কি যে রসা। তো বন্ধুরা এই যে আমাদের হলো বাড়িতে আর কি নারায়ণ পূজা শুরু হয়ে গেছে গা, ঠাকুরে আর কি সব কিছুই করতেছে। ওই যে সোয়াশের দুধ,
দুধ দিয়া প্রসাদ।
দুধ দিয়ে প্রসাদ তৈরি করছে। আর ওই যে ফল, পাঁচ পদের ফল। মোনা তুমি রেডি হইছো? আচ্ছা, তো এখন এই যে পূজা শুরু হয়ে গেছে।
মানে ডাক দেখা তোমার মা ডাক্তার বাড়ি দেখো।
না, সেরকম আমার বাড়ি মানুষ।
ভবতু। নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমো নমঃ। নমঃ সূর্যের সমাজম কাল সন্ধিভূত নিয়ক্ষব পবন দীপতি ভূম নিরাকাশং খচরামর ব্রহ্ময়ং শাসঙ্গারম্ভে শুভয়ে ভবতু। নম আসনমন্তস্য মেরপৃষ্ঠে ঋষি শীতলাসন্দগ্নিদেবতাসন প্রবেশনীয় বিনিয়োগ। ওং সম্ভব। ওং গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মি দর্শন পূর্ণায়ং পরিত্রাণ ভক্তিতে মুক্তি ব্রহ্মবাণী শিববাণী মহাত্রাণী কর্মহং করিষ্যি। ইতে গন্ধপুষ্পে ওং পঞ্চদেবভ্যায় নমঃ। অনার্থজলং পঞ্চদেবভ্যায় নমঃ। সচন্দন গন্ধপুষ্পং পঞ্চদেবভ্যায় নমঃ। ধূপদীপং পঞ্চদেবভ্যায় নমঃ। ইদমর্ঘ্যং পঞ্চদেবভ্যায় নমঃ। ইয়া গচ্ছ ইহ তিষ্ঠব্যদিত্যাদি ওং নায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রাদিমস্যতি দশদিক্পালেভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ইন্দ্রাদি দশদিক্পালেভ্যায় নমঃ। শুভকর নৈবেদ্যং ইন্দ্রাদিমশদিক দশদিক্পালেভ্যায় নমঃ। ওং ওং নাগায় নমঃ। ওং নাগায় নমঃ। ওং কুর্মায় নমঃ। ওং সর্বদেবভ্যায় নমো নমঃ। ওং আদিত্যাদি ওং সর্বদেবায় নমঃ সর্বদেবভ্যায় নমঃ। ইদমর্ঘ্যং ওং নায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং বিঘ্ননাশায় গঙ্গনাশায় নমঃ। সচন্দন গন্ধপুষ্পং বিঘ্ননাশায় গঙ্গনাশায় নমো নমঃ। সচন্দন বিল্লপত্রং বিঘ্ননাশায় গঙ্গনাশায় নমঃ। বিষ্ণু বিষ্ণু বিষ্ণুরম তস্য দদ্দ জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে দশমান্তিত কাশ্যপ গোত্র কালীপদ দেবশর্মা ওং দেবশর্মা ওং নানা পূজা ওং ওং নারায়ণ পূজা মহং করিষ্যি।
নারায়ণ নম ধূপদীপং চন্দনগন্ধ পুষ্পং নারায়ণ নম এতে গন্ধপুষ্পে ওং বিঘ্ননাশায় গঙ্গনাশায় নম শুভনাশায় নম এতে গন্ধপুষ্পে ওং দধিপতয় শ্রী বিষ্ণুবায় নম এতে গন্ধপুষ্পে ওং সর্বেভ্য দেবীভ্যায় নম এতে গন্ধপুষ্পে ওং ওং সর্বেভ্য দেবীভ্যায় নমো নমঃ আদিত্যাদি ওং নমঃ এতে গন্ধপুষ্পে ওং বিঘ্ননাশায় ওং বিঘ্ননাশায় গঙ্গনাশায় নমঃ ধূপদীপং ধূপদীপং বিঘ্ননাশায় গঙ্গনাশায় নমঃ সচন্দন বিল্লপত্রং ওং দক্ষিণ রাজগদ্রায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং দক্ষিণ রাজগদ্রায় নমঃ ইদমর্ঘং ওং দক্ষিণ রাজগদ্রায় নমঃ ইহা গচ্ছ ইহো তিষ্ঠব্য আদিত্যাদি ওং গণদায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং ফলায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং মূলায় নমঃ এতে গন্ধ গঙ্গনাশায় নমঃ সচন্দন সচন্দন বিল্লপত্রং ওং সচন্দন বিল্লপত্রং ওং তাম্বুলং নারায়ণ নারায়ণ দেবতয় শ্রী বিষ্ণুবায় নমঃ ইহা গচ্ছ ইহো তিষ্ঠব্যদিত্যাদি ওং গণপতায় নমঃ এতত্তাম্বুলং আদিত্যাদি ওং দশদিক্পালেভ্যায় নমঃ এতে গন্ধপুষ্পং বিঘ্ননাশায় গঙ্গনাশায় নমঃ ধূপদীপং বিঘ্ননাশায় নমঃ শুভকর নৈবেদ্যং বিঘ্ননাশায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং দধিপতয় শ্রী বিষ্ণুবায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং নমঃ এতে গন্ধপুষ্পে ওং সর্বভ্যদেবীভ্যায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং দধিপতয়ে নারায়ণায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং নারায়ণায় নমঃ ইদং বিঘ্ননাশ এতে গন্ধপুষ্পে ওং দধিপতয়ে শ্রী বিষ্ণুবায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং সর্বভ্য দেবীভ্যায় নমঃ করং ওং নমঃ খণ্ডলামণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরং তুষ্কৃতং দশনারায় নমঃ অনার্থজলং আদিত্যাদিগণতাভ্যায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং ধূপদীপং ওং বিঘ্ননাশায় গণেশায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি ওং দশদিক্পালেভ্যায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি ওং সর্বদেবীভ্যায় নমঃ এতে গন্ধপুষ্পে ওং তাম্বুলং নারায়ণ প্রণাম নারায়ণে সত্য অবগত আকুল নগণে পুরাণ বেদে মহিমা পর প্রথম বন্ধন প্রভু দেবগণপতি তাহারে জনে বন্ধ পর্বত শকতি সদাই হইয়া দয়া কর আকিঞ্চনে নিজ পথে তল তল তলে রাখ গঙ্গা নারায়ণে প্রণম ত্রিপুরা ও বিশ্বভবনে ঐরাবত আহ্বানে সহস্রলোচন ভক্তিভাবে প্রণম পিতার মাতা হংসরথে প্রণম জগত বিধিতা করজোরে প্রণাম দেবী সরস্বতী তার প্রসাদ হয় কবিত্ব শকতি।
কোথায় গেছি ব্যক্তি কই পূজা হয়ে একজনও দেখতে নেই, তোর মেয়ে আয়ো গেছে গা। হেডে ঠেকা হয়েছে। এগুলো তো মনে কত ফুল আনছে। হয়ে গেছে গা পূজা।
বৃন্দাবনে প্রণময়ে মুকুল মুরারি প্রেম জগত বন্ধু রথি গোপী নারায়ণ। সেই দেবী আদি আর যত গুরুজনের প্রতি সংক্ষেপে সবাই পদে করিলেন বন্ধন। সত্যনারায়ণের সত্যনারায়ণের প্রতি প্রভু মহিমা অপর তার চরিত্রের কিছু কবির কবিত্ব প্রসার। শুনে হে পণ্ডিত পণ্ডিত জন কর হে অবধান, কলিতে প্রসার যত সত্যনারায়ণে। গোকুল নগরে এক দ্বিজ কাশীপতি ভাগ্যহীন সেই দ্বিজ পরম দুর্গতি সদাই হইলেন তার সত্য ভগবান। তং শিবস্থানে বসিয়ে প্রভু কহিলেন স্বপন, শুনো শুনো দ্বিজ শুনো শুনো দ্বিজবর বচন আমার, কলি যুগে সত্য সেবা কর হে প্রসার, সত্য নারায়ণের সেবা কর সাবধানে, না পাইবে আর দুঃখ বল নারায়ণে। ব্রাহ্মণ বলেন বলেন মরে অন্ন নাই ঘরে, কিরূপে করিবেন পূজা কোন উপচারে। ওং সদাই হয়ে বলেন দ্বিজ স্থির কর কর চরিত্রে অবশ্য হেবে তোমার দুর্গতি। এতেকে শুনিয়া দ্বিজ মিলিলেন নয়ন, সম্মুখে দেখিলেন প্রভু সত্যনারায়ণ। প্রণাম করিয়া যত স্তব করিলেন, তক ও প্রবন্ধনে কবি সংক্ষেপে রচিল। নম নারায়ণের দিনে গতিহীন, অধর্মের জনের বন্ধু তুমি যত জীব, ব্রহ্ম বিষ্ণু শিব পরস্কার ভব সিন্ধু। তুমি ঋষিগণ বরণ প্রভু পবন, তুমি লতা লতসং তোমার তোমার দেববর পুর সুন্দর কর মোরে ভব পারে বিজয় স্তবে সত্যনারায়ণ। শুনিয়া হইলেন দয়া করেন বিধির পয়সার বিধিতে প্রসারে দ্বিজ স্তব করিলেন। তবে তুষ্ট সত্য দেবী প্রসন্নিত হলা। নারায়ণ বলেন দ্বিজ, নারায়ণ বলেন দ্বিজ শুন হে সত্য, আটাসিনী দুগ্ধ কলা আনিবেন বিস্তার। ইষ্ট ইষ্ট মিত্র বন্ধুজন নিমন্ত্রণ করি গাহিবেন মঙ্গল গতি। তোমারই সুন্দরী স্থাপন করিবে ঘর বাড়ি পূর্ণ করি। পরম আনন্দের স্বরে বলিবেন হরি হরি। স্নান করিয়া দ্বিজ বসিলেন আসনে, দিব্য বস্ত্র পরিধান করে সাবধানে অপূর্ব আসনে আনে আনে করিবেন স্থাপন। চতুর্দিকে বেষ্টন করিবেন রচনা, বিচিত্র চাঁদাই আনেন ধরিবেন উপচার। শুভ শুভস্ত করিবেন স্থানে নানা উপচারে। সুয়াসের সোয়ামনে সেবা পরমিত করিবেন সত্যের সেবা শাস্ত্রের বিহিত। সত্য সবার মধ্যে ব্যক্তিত্ব মন্ত্রিত্ব কভু করিবেন স্থাপন। প্রথমে করিবেন পূজা গৌরে নন্দন, শিব আদি পঞ্চদেবতা করিবেন পূজন। অচ্যুত পূজা করিবেন করে দ্বিজ নবগ্রহগণ। ইন্দ্র আদি দশাদিক অর্চনা করে করিবেন কবে সামান্য অর্ঘ্য শ্রী বিষ্ণু ভাবিয়া অঙ্গনাশ করন্যাস করে সাবধানে পুষ্পহস্তে হইবেন হয়ে দ্বিজ বলিবেন ধ্যানে করিবেন। সহ্য হতে দ্বিজবর উল্লেখিত হলেন। প্রাতঃক্রিয়া করিয়ে দ্বিজ এলেন নিজ ঘরে। কহিলেন স্বপ্নের কথা ব্রাহ্মণী, তবে স্বপ্নের বৃত্তান্ত যত শুনিবে ব্রাহ্মণী। কর জোরে কহেন কথা শুনহ দ্বিজমণি। সত্যনারায়ণে যদি হইলেন অবশ্যই করিবেন পূজা মহাশয়। শুনিয়া ব্রাহ্মণী ব্যাখ্যে শান্ত হইলেন। নগরে করিয়ে ভিক্ষা পূজার মিলিল। সেই রূপে কহিলেন প্রভু সত্যনারায়ণ, সেই রূপে দ্বিজবর কহিলেন পূজন ভক্তিভাবে। উপস্থিত হইলেন আদি গোকুল নগর। নমস্তে ভাবিয়ে সত্য কমতা চরণ, রসিল পাশালি দ্বিজ গঙ্গা নারায়ণ। দ্বিজের দ্বিজের ভবনে গিয়ে হইলেন হইলেন কাঠুরিয়া প্রণাম করিলেন সম্পৃক্তকরণ। শুনিয়া মঙ্গল ধ্বনি ধ্বনি পরম আনন্দের দুর্গতি অধিষ্ঠানে হইলেন। পূজা পূজন বুঝিয়ে তোমারই ক্ষতি। বলেন দ্বিজ কাশীপতি করিয়ে করিয়ে প্রদান। সত্যনারায়ণের অনুষ্ঠিত করিয়া দ্বিজ কথা ঘুচিল মনের ব্যথা মনের ব্যথা। কামনা করিলেন সে যথা ভক্তিভাবে কর স্তুতি। তুষ্ট হয়ে হইলেন কন্যা বিবাহ দিয়া বাণিজ্যতে আসিলেন। তাতে পাইলেন।